আপনারা সংযোগ, আপনাদেরকে ধন্যবাদ। দেখেন কত সুন্দর সিরাজগঞ্জ রোড গোলচক্করটি কাজ হচ্ছে। এত এরিয়া নিয়ে যে কাজগুলো হচ্ছে সেই কাজের একটু হলেও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সেই যে একটু পরন্ত বিকালের যে জায়গাগুলো আসলে খুব সুন্দর যে কাজগুলো হচ্ছে, আসলে এত সুন্দর সুন্দর যে জায়গা। আপনার রাস্তা ঠিক না হলে বোঝা যাবে না যে রাস্তাগুলো কোন দিক দিয়ে কোন দিক গোলচক্কর ঘুরে উঠবে। সেই জন্য আমি একটু আপনাদের কাছে লাইভে এসেছি। আমি দুই দুই চার <coughs> দশ মিনিটের জন্য আপনাদের কাছে লাইভে কথা বলার চেষ্টা করব, জিনিসটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখেন কত সুন্দর সেই জায়গাগুলো। আসলে আপনারা যারা আমার সাথে সংযোগ হয়েছেন অথবা সংযোগ হবেন তাদেরকে আমি বিশেষভাবে বলবো, দেখেন এত সুন্দর যে সিরাজগঞ্জ গোলচক্করটি দেখা যাচ্ছে। এখানে অনেক কাজ হচ্ছে, চলমান অবস্থা। আসলে বোঝা যাবে না যে আমরা কোন জায়গায় এসেছি আর কোন জায়গায় কাজগুলো হচ্ছে। আসলেই সন্ধ্যার মুহূর্তে আপনার সূর্য ডোবা ডোবা ভাব। আমি সেই মুহূর্তে আমি এখান দিয়ে যাচ্ছি, যাওয়ার সময় আমি আপনাদেরকে এই জায়গাটি আসলে এখান থেকে অনেক কিছু দেখা যাবে না, সেই জন্য তারপরেও আমি একটু হলেও আমি সেই ভিডিওটি আপনাদের কাছে লাইভটি করছি। সেই লাইভটির মধ্যে দিয়ে আপনারা আমার সাথে একটু আসলে টাইমটি সংযোগ হওয়ার টাইম, তারপরেও আপনাদের সাথে এটা সার্ভিস ট্রেন হতে পারে, সেই ট্রেনের মধ্যে দিয়ে আমি আসলে আপনার যে আপনাদের যে জায়গা আসলে আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি যে আসলে কত সুন্দর জায়গা গোনাই হবে, হতে পারে এক সময়। সেই এক সময় হওয়ার কারণেই হয়তো আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। আপনারা যারা আমার সাথে লাইভে আছেন তাদেরকে আমি দেখেন অনেক অনেক জায়গা, অনেকেই জায়গাগুলোর মধ্যে দিয়ে এসেছে। আসলে খুব সুন্দর সুন্দর জায়গা। সেই জায়গার মধ্যে হয়তো আসলে পারে আমি আপনাদেরকে আসলে লাইভটি এসেছি, সেই লাইভটি হয়তো যারা আমার সাথে লাইভে আছেন তাদেরকে আমি আসলে আন্তরিক ভালোবাসা এবং ধন্যবাদ জানাই। এটা আমাদের সিরাজগঞ্জ হাটিকুমরুল রোড। এখানে হয়তো কাজ শুরু হয়েছে, কিছু কাজ হয়েছে। সেই কাজগুলোর মধ্যে দিয়ে আমি যাওয়ার পথে আমি একটু আপনাদের সাথে লাইভে সংযোগ হয়েছে যে আমি একটু এখানে দুই চার দশ মিনিট অথবা আমি সন্ধ্যার আগ পর্যন্ত এই লাইভ করে আমি দেখাবো। এটা আমাদের সিরাজগঞ্জ হাটিকুমরুল নামে পরিচিত, যেটা উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের একটি প্রবেশপথ, যা ঢাকা রাজধানী অথবা আর ওদিকের সাথে সংযোগ। সেই জায়গাটি আমাদের যে উন্নয়নমূলক কাজ হচ্ছে সেই কাজের ধারাবাহিকতার সাথে আমি একটু আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। দেখেন কত যদি আমি টেনে টেনে দেখাতে চাই, দেখ কত সুন্দর কাজগুলো হচ্ছে। দেখেন আমি জুম করে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। সেই জুমের মধ্যে দিয়ে আপনারা দেখেন এই যে কত সুন্দর সুন্দর কাজ এখান দিয়ে হচ্ছে। আমি সন্ধ্যা আসলে হয়ে গেছে, মাগরিবের আজান মনে হয় অল্প কিছুক্ষণের মধ্যে হবে। সেই জন্য আমি অল্প কিছুক্ষণ টাইম আমি এই জিনিসটা আমি ধরে রাখার জন্য আমি এখানে আপনাদের সাথে সংযোগ লাইভে এসেছি, যে আমি একটু যতটুকু পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। সেই জন্য আমি এখানে আপনাদের সাথে সংযোগ হয়েছি। আপনারা যারা আমার লাইভে এসেছেন আপনারা আমাকে একটি লাইক করবেন, একটি সাবস্ক্রাইবার করতে পারেন। আমি আসলে যে জায়গাগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। আসলে প্রত্যেকটা মানুষ উন্নত রাষ্ট্র, উন্নত জায়গা অথবা রাস্তাঘাট উন্নত হলে পরে সেই এলাকা ডেভেলপ হয়। সেই জন্য আমি সিরাজগঞ্জ, যারা আমরা সিরাজগঞ্জ জেলা আছি এবং সারা বাংলাদেশের মধ্যে এরকম গোলচক্কর দুটি হয়েছে, একটা হলো ভাঙ্গাতে আর একটা সিরাজগঞ্জ। কাজটা চলমান আছে, আপনারা সেই জন্য আপনাদেরকে আমি দেখার চেষ্টা করছি। আপনারা আমাকে দেখেন কত সুন্দর যে রাস্তা জায়গাগুলো, সেই দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। দেখেন কত সুন্দর লাগছে সেই জায়গা আপনাদের আমি দেখাবো, দেখানোর মতো অবস্থান আমি করেছি, সেটা আপনারা দেখতে পারেন। আমাকে একটু লাইক করবেন, একটি সাবস্ক্রাইবার করবেন। আমি হয়তো মানে আসলে অনেক ভালো লাগছে। সেই ভালো লাগার মধ্যে দিয়ে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমি আপনাদের যে লাইভটি দেখাচ্ছি, অথবা এখন আজান হবে, আমি লাইভটি বন্ধ, নামাজের একটি টাইম হয়েছে, আমি নামাজে চলে যাব। সেই জন্য আপনাদেরকে আপনাদেরকে আসলে নামাজের জন্য আপনাদেরকে আসলে নামাজের জন্য আপনাদেরকে আমি দেখাতে পারলাম না, আমি অন্য এক সময় দেখাবো। আমি আপনাদেরকে আসলে ধন্যবাদ জানাই যে আমি অনেক আমার সাথে যারা সহযোগিতা আছে তাদেরকে আমি ধন্যবাদ জানাই।